ওরা তো রোদে শুকায়, যখন চরে পানি ওঠে, ওরা দেখতে পেয়েছিল, সত্যি ছিল সেটা। এবং আমি আধা কিলোমিটার কিন্তু সাঁতরে গিয়ে ট্রলারে উঠেছি কিন্তু।
আচ্ছা, আপনার সোনার চর সিনেমায় একটা ঘটনা ঘটছিল, যেটা হচ্ছে একটা নদীতে আপনি লাফ দিয়েছিলেন, যেটা কুমির ছিল বলা হয়েছিল।
কালীগঙ্গা নদী।
হ্যাঁ, তো আসলে কি কুমির ছিল? কিছু গণমাধ্যম কিন্তু এটার এগেইনস্টে তারা রিপোর্ট করে।
আপনি গত 7 দিন 8 দিন আর 10 দিন আগে একটা নিউজ দেখেছেন যে ওই নদীতেই নাকি সুন্দরবনে যে 3টা কুমিরকে ছেড়ে দিয়েছিল ক্যামেরা লাগিয়ে, ওর একটা কুমিরের অবস্থান ওই নদীতেই পেয়েছে। তো তার আগের থেকেই কিন্তু আমার কি যখন ঝাঁপ দেই কালীগঙ্গাতে, তখন কিন্তু ওই ট্রলারওয়ালা বলেছিল যে 3-4 দিন আগে এখানে কুমির দেখা গেছে, এই চরে উঠে শুকিয়ে, ওরা তো রোদে শুকায়, যখন চরে পানি ওঠে, ওরা দেখতে পেয়েছিল, সত্যি ছিল সেটা। এবং আমি আধা কিলোমিটার কিন্তু সাঁতরে গিয়ে ট্রলারে উঠেছি কিন্তু লুঙ্গি পরে, ডেঞ্জারাস ছিল কিন্তু।
তো এই যে এই ঝুঁকিটা আপনি কেন নিলেন আসলে?
তখন তো আমি জানি না যেখানে কুমির আছে, তখন বলছে কুমির নেই, এটা ইলিশ মাছের নদী। আমি কুমির আনলে জীবনে ঝাঁপ দিতাম না, আমি ট্রুলি। জীবন তো আগে, সিনেমা পরে।
কিন্তু আপনি আসলে এই সিনেমার জন্য কিন্তু অনেক ত্যাগ স্বীকার করেছেন। এই যে শীতের দিনে কাদায় গড়াগড়ি খাওয়া বা এরকম অনেকগুলো ত্যাগের কাজ করেছেন। আপনি আসলে সিনেমাটা নিয়ে বলেন যে এখানে আপনার ডেডিকেশনটা কি?
সিনেমার কন্টেন্টটাই বড় হয়। আপনি কি ঝাঁপ দিলেন, আপনি কোথায় স্টান দিয়ে ফাটাই দিলেন, এটা সিনেমায় দর্শক মাইনে রাখে না। মাইনে হচ্ছে দিন শেষে আপনার কন্টেন্টটা দর্শককে কত কত আকর্ষণ করতে পেরেছে। আর এখনকার দর্শক নায়ক নায়িকার চেয়ে না গল্প দেখে বেশি। এখনকার ইয়াং দর্শক, এখনকার দর্শক ভাগ হয়ে গেছে ভাই। এখন সবাই মোবাইলে আগে তো পৃথিবী দেখতেছে। এখন অপরিচিত নায়ক নায়িকারা সারা পৃথিবীতে হিট হয়ে যাচ্ছে ভালো কন্টেন্ট দিয়ে। ভালো ভালো ইয়াং জেনারেশন ডিরেক্টররা আসছে, তারা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে কাজ বানাচ্ছে। এখন সে গতানুগতিক সেই কন্টেন্টে পড়ে থাকলে হবে না। তো আমি তো কষ্ট করেছি আমার জায়গার থেকে। পৃথিবীতে যে কোনো মানুষ কাজ করে, সব তারকারাই কষ্ট করে, অনেকের জীবনে কষ্টের হিসাব আছে। কিন্তু নায়ক রাজরাজ্জাকে জিজ্ঞেস করলে আপনি পাবেন তার শরীর পুড়ে গেছে শট দিতে গিয়ে। তো আমি মনে করি আমার এই কষ্টটা সার্থক হবে যদি হলে এসে দর্শক আমার সিনেমাটা দেখে। আমি আশাবাদী, আমি যতটুকু কষ্ট করেছি, এবং গল্পে জাহিদ হোসেন খুব ভালো সিনেমা বানায়, উনি যে ধরে ধরে সিনেমাটা বানিয়েছে, আমার মনে হয় দর্শক সিনেমাটা হলে এসে দেখবে, আমার বিশ্বাস।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে প্রথমে ৯ সিনেমা হলে রিলিজ পেল, এটা পরবর্তীতে সিনেমা হল সংখ্যা বাড়বে কিংবা দর্শক বাড়বে কিংবা আপনার এই সিনেমাটা নিয়ে এক ধরনের উন্মাদনা তৈরি হবে, এরকম আশা করেন কিনা?
উন্মাদনার কথা আমি বলবো কিনা বলবো না, কারণ উন্মাদনা বলতে গেলে এই প্রজন্মে এই জগতে যদি উন্মাদনা হয় সেটা সেই লেভেলের মানে ক্রেজিনেস পাবলিসিটি থাকতে হবে। আমি আশা করি যে ছবিটার রিপোর্ট ভালো হলেই সেকেন্ড উইকে অনেক হল বাড়বে। অলরেডি অনেক হলের সাথে কথাবার্তা চলছে, অনেক হল সেকেন্ড উইকে কন্টিনিউ করার ইচ্ছা পোষণ করছে। বাকিটা এই যে 7 বা 9 হলে যে হলে রিলিজ হলো, এইটার রিপোর্টের উপর ডিপেন্ড করবে। যদি আমার কন্টেন্ট ভালো হয়, দর্শক আসে, তাহলে হয়তো বা সেকেন্ড উইকে ভালো ভালো কিছু।
আপনার নায়িকা স্নিগ্ধা সম্পর্কে একটু বলেন, সোনার চরের নায়িকা।
স্নিগ্ধ উড়াল দিয়েছে।